আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গঙ্কুর কাটার গুণাগুণ নিয়ে এবং আল্লাহর অশেষ রহমতে এই গঙ্কুর কাটা আমাদের শরীরের কী কী রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। গঙ্কুর কাটা শারীরিক শক্তি বাড়ায় এবং লিভার ও কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও মানসিক চাপ ও উদ্বেগ কমায় এবং হার্টকে সুস্থ রাখে ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়াও গঙ্কুর কাটা কোষের ক্ষতি, প্রদাহ, মূত্রবোধক সমস্যা দূর করতে সাহায্য করে। গঙ্কুর কাটা পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে এবং যৌন দুর্বলতা দূর করে সহবাসের আকাঙ্ক্ষা বাড়ায়। এছাড়াও মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এছাড়াও গঙ্কুর কাটা একটি শক্তিশালী মূত্রবোধক, যা প্রস্রাবের আউটপুট বাড়িয়ে দিয়ে শরীরের টক্সিন, লবণ এবং অতিরিক্ত পানি বের করে দিতে সাহায্য করে, যা আমাদের কিডনির পাথর দূর করতে সাহায্য করে। এছাড়াও গঙ্কুর কাঠা প্রদাহ বিরোধী গুণ সম্পন্ন, যা দেহের অভ্যন্তরীণ প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও গঙ্কুর মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং যোনিশক্তি বৃদ্ধি করে।
গঙ্কুর কাটা খাওয়ার নিয়ম হলো 1 চা চামচ পাউডার গরম দুধ অথবা পানির সাথে মিশিয়ে প্রতিদিন দুই বেলা খাওয়া যায়, সকালে এবং সন্ধ্যায়। গঙ্কুর কাটা একটি শক্তিশালী ভেষজ, তাই ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এখন আসি মূল কথায়, আমরা আয়ুর্বেদ চিকিৎসা কেন নিব? সেই প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসা ব্যবহৃত হয়ে আসছে। গাছগাছালি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই আসুন আমরা গাছগাছালি ব্যবহার করি এবং শরীর স্বাস্থ্য ভালো রাখি। এই গাছগাছালির মধ্যে আল্লাহ তাআলা এমন গুণ দিয়ে রাখছেন যা অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। গাছগাছালি আমাদের রক্ত এবং পেট পরিষ্কার রাখে। আসুন আমরা আয়ুর্বেদের চিকিৎসা নেই। আমাদের সাথে যে কোনো রোগের জন্য যোগাযোগ করতে পারেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্টা বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।